Hello guys, welcome back to my channel Nahar Natasha. Eid Mobarak. আজকে ঈদের দিন সকালবেলা, তো আমার ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেছে কারণ আমি অনেক কাজে ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে আমি আমার ঈদ ব্লগটি শেয়ার করব। তো সকালবেলা উঠে আয়াস ঈদের নামাজের জন্য যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আয়াস আয়াসের প্রথম ঈদের নামাজ পড়তে সে মসজিদে যাবে অথবা মাঠে যাবে, কোথায় যাবে আমি জানি না। তো আয়াসভির বাবাও জানে না যে নামাজ আজকে কোথায় হবে। তো আজকে আয়াস ঈদের প্রথম নামাজ পড়ে বাসায় চলে এসেছে। বাবা ছেলে তো এসে খুব মজা। আয়েশের বাবা অনেক খুশি হয়েছে, কারণ একটাই যে আয়াস আজকে প্রথম তার বাবার সাথে ঈদের নামাজ পড়তে গিয়েছে। তো ঈদের নামাজ পড়তে গিয়ে আয়াসের প্রথম কোশ্চেন ছিল, পাপা মামি কোথায়? তো আয়াসের বাবা তখন বলেছে মামি তো বাসায়, আমি ফোন রাখিয়ে এসেছি। তো এটা এসে আমাদের বাসার পাশে একটা বাবু জান্নাত, তো তাকে অনেক সুন্দর লাগছে। তো আয়াসে অনেক সুন্দর লাগছে। তো বাবুটাকে, বাবুটার নাম জান্নাত। তো আমি তাকে বললাম, আম্মু তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। তো সে আমাদের ঈদের বাসার প্রথম গেস্ট ছিল আজকে সকালবেলা। তো তারপর আরও অনেকে এসেছে, তো ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো বিকেলবেলা আমি একটু থ্রি পিস পরে আমি একটু বের হয়েছি, কারণ কোথাও যাওয়ার নেই, গ্রামে ভালো লাগছিল না, আর আমার নতুন জায়গা, এখানে কোনো যাওয়ার জায়গা নেই। তো আয়াসকে ঈদের ড্রেস পরিয়ে ওকে খেলতে দিয়েছি। তার ঠিক দশ মিনিট পরে আয়েশের বাবা বলছে চলো আয়েশকে নিয়ে একটু ঘুরে আসি। আয়েশ তো রেগুলারই এখানে খেলে, তো এখানে আসলে যাওয়ার কোনো জায়গা নেই। তো এখানে একটা সুন্দর পরিবেশ আছে, তো এখানে যে টেস্টিতে এসেছি, তো মোটামুটি এটা ভালো জায়গার মধ্যে। তো এখানে আমি আয়াস এসেছি, তো আয়াসকে আজকে তার মন মতো করে খাওয়াবো। তো আয়াস আজকে বলেছে বাবা আমি পিৎজা খাবো। তো আয়াস এবং আয়াসের পাপা পিৎজা খেয়েছে, তো আমি খাইনি কারণ আমার একদমই ক্ষুধা নেই। আজকে আমরা অনেক দেরি করে খাবার খেয়েছি। তো এখানে অনেক ধরনের খাবার আছে, বাট এখানে আইসক্রিম নেই। তো আমরা আইসক্রিমটা বাইরে খাই। তো আমরা আগে আয়েশের জন্য এই তো পিৎজা অর্ডার দিয়েছিল, পিৎজা নিয়ে এসেছে। তো মোটামুটি ভালো, বাট আয়াসকে বাইরের এত হেভি খাবার খাওয়াই না আমরা, খুবই কম। তো যাই হোক, আজকে ঈদের দিন তাই তাকে ছাড় দিচ্ছি। তো বাবা সহ সে খাচ্ছে, তো অনেক মজা করে খাওয়ার চেষ্টা করবে কিন্তু, বাট পিৎজাটি অনেক গরম ছিল, তো সে টাচ করতে পারছিল না। তো তার বাবা বলল, বাবা অনেক হট, একটু ওয়েট করো। তারপরে তার বাবা আস্তে আস্তে তাকে খাইয়ে দিল। তা আজকের দিনটা আমি একদমই ফ্রি ছিলাম। দুপুরবেলাও তার বাবার কাছে খেয়েছে, বিকেলেও বাবার কাছে খাচ্ছে এবং রাতেও তার বাবার কাছে খেয়েছে। তো মাশাল্লাহ, বাবা কাছে থাকলে আয়েশ আমাকে এক ফোঁটা জ্বালায় না, কোনো কিছু করতে হয় না, তার বাবার মতো করে চলে। তো এই তো আমাদের আজকের ঈদ, এই তো খাওয়া দাওয়া শেষ, তার বাবা বিল দিয়ে আসছে। তো আমাদের ঈদ তো এমনই গেল। তো আমরা আসলে পরিবার সহ অনেক দূরে ঈদ করছি, তো আমাদের ঈদটা এভাবেই যাবে। তো ইনশাল্লাহ নিউ ব্লগে আমরা অবশ্যই আমাদের ফ্যামিলির সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফ্যামিলির সবার সাথে যখন আমরা ভালোভাবে সময় কাটাবো তখন অবশ্যই সেটাও শেয়ার করব। তো এই তো বাবা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।